নিখুঁতভাবে যে কোনো কাজকে সম্পূর্ণ করা, একটি কাজ শেষ করে অন্য একটি কাজে হাত দেওয়া, এই বিষয়টি তুলার পছন্দ। এই সময় যদি তুলার জন্য পসিবল হয় তাহলে পেশা বা কর্মের পরিবর্তন করার চেষ্টা করতে হবে। এই সময় যেহেতু ষষ্ঠের রাহু রয়েছে, তুলা যদি তার পেশার ধারা পরিবর্তন করেন কিংবা যদি তার কর্ম সংক্রান্ত কোনো একটা স্ট্রিক্ট ডিসিশন নিতে পারেন, সেটা কিন্তু তার জন্য অত্যন্ত শুভ। তুলার ক্ষেত্রে শত্রুরা কিন্তু ভীষণ অ্যাক্টিভ, তারা চেষ্টা করছে তুলাকে কোনো না কোনো পদ্ধতিতে কোনো না কোনো উপায়ে ডিস্টার্ব করবার। কিন্তু খেয়াল রাখতে হবে যে কোনো একটা সম্পর্কের কন্টিনিউইটি সেটা যেন নষ্ট না হয়, কোনো একটা সম্পর্কের মধ্যে যেন কোনো রকম ডিস্টারবেন্স বাইরে থেকে এগিয়ে না আসে। মানুষকে সবসময় কথা দিয়ে আপনি কথা রাখতে পারবেনই, এই ধারণাটা মাথা থেকে দূর করতে হবে। অনেক সময় সিচুয়েশন এরকম হতেই পারে যে আপনি যেটা ঠিক করেছিলেন বা আপনি যেটা ভাবলেন কিছুদিন পরে আপনার ভাবনাটা পরিবর্তিত হলো। সুতরাং আপনি যদি এমন একজন মানুষ হয়ে থাকেন যার কাছে কথার দাম অসাধারণ, সেই ক্ষেত্রে আপনার কথা দেওয়ার আগে ভাবনা চিন্তা করতে হবে, কিংবা কোনো একটা লুপহোল রেখে কথা দিতে হবে, কিংবা তার সঙ্গে কিছু কন্ডিশন আরোপ করতে হবে যে এই কন্ডিশনগুলো যদি স্যাটিসফাই হয় তাহলেই কিন্তু আমি এই কাজটা করব। একটি গোষ্ঠী, একটি অংশ, একটি জায়গা, একটি ক্ষেত্র নির্মাণ করতে হবে যে ক্ষেত্রটি আপনার সঙ্গে অ্যাডজাস্টেবল, যে জায়গাটিতে আপনি নিজেকে অ্যাডপ্ট করতে পারেন, যে ক্ষেত্রটিতে আপনি নিজেকে সানন্দ মনে করতে পারেন, অর্থাৎ যেখানে আপনি ভালো থাকেন, এরকম একটি ক্ষেত্র, এরকম একটি জায়গা, এরকম একটি অ্যাটমসফিয়ার, এরকম কোনো প্লেস, এরকম কোনো পিপলস, সেগুলোকে আপনাকে রেডি করতে হবে। তাতে কিন্তু আপনি স্টেবল থাকতে পারবেন। তুলা রাশি বা লগ্নের মানুষদের প্রচুর বন্ধুবান্ধব হয়ে থাকেন, কিন্তু তারা যে সবাই তুলার সঙ্গে আপন তা কিন্তু একেবারেই নয়। চতুর্থপতি শনি পঞ্চমে কুম্ভে তার আরাম স্থানে রয়েছেন, তার জন্য খুব ভালো জায়গায় তিনি রয়েছেন। সুতরাং এই সময় বন্ধুদের প্রতি আপনার অ্যাট্রাকশন বাড়বে এবং অবশ্যই বাড়বে। নিজেকে নিয়ন্ত্রণের মধ্যে রাখার চেষ্টা করতে হবে। যে কোনো ঝামেলা, যে কোনো অশান্তি থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় তুলা রাশি। বর্তমান পরিস্থিতিতে তুলা কেমন আছেন, কি এমন কয়েকটি কাজকর্ম যেগুলি করলে তুলার সাবলীলতা বৃদ্ধি পাবে, তুলা অনেকটা ভালো থাকতে পারবেন। কালপুরুষের সপ্তম রাশি তুলা, শুক্রের দ্বারা প্রভাবিত এই রাশি। কি এমন সাতটি কাজ যেগুলি করলে তুলা আরেকটু বেটার থাকতে পারবেন, সেগুলো আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। খেয়াল রাখতে হবে বায়ুতত্ত্বের রাশি হওয়া সত্ত্বেও তুলা কিন্তু অত্যন্ত বলিষ্ঠ।
তুলা কিন্তু অত্যন্ত পরিশ্রমী। তুলার মধ্যে রয়েছে সমন্বয় সাধন করবার ক্ষমতা। তুলা সবাইকে নিয়ে চলতে পারেন, তুলা সবার সঙ্গে মিলে চলতে পারেন। তুলার মধ্যে রয়েছে থট অফ ইকুয়ালিটি, তুলার মধ্যে রয়েছে জাজমেন্ট, বিচার ব্যবস্থায় তুলা কিন্তু এক্সপার্ট। কিন্তু এই তুলা রাশি বা লগ্নের মানুষরা তারা কয়েকটি সমস্যার মধ্যে রয়েছেন। তার মধ্যে প্রথমটি হচ্ছে অর্থনৈতিক সমস্যা। টাকা পয়সার দিক থেকে যতটা আয় হওয়া উচিত ততটা আয় হচ্ছে না। আয় তো প্রচুর হচ্ছে, কিন্তু সঞ্চয় হচ্ছে না, সবই খরচ হয়ে যাচ্ছে। লায়াবিলিটি এতটাই বেড়ে গেছে যে বিভিন্ন দিক থেকে বেশ চাপের মধ্যেই রয়েছেন তুলা রাশি বা লগ্নের মানুষরা। সুতরাং এই পরিস্থিতি থেকে তুলাকে বার করে নিয়ে আসা, এই পরিস্থিতি থেকে তুলার মুক্ত হওয়া, এটা কিভাবে ঘটতে পারে? তুলা রাশি বা লগ্নের মানুষরা কিভাবে এই অশান্তি থেকে নিজেদেরকে মুক্ত করতে পারবেন? এরকম 7টি ক্রিয়াশীলতা সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। প্রথমেই হলো তুলার পেশা এবং কর্মক্ষেত্র। তুলা রাশি বা লগ্নের মানুষরা শান্তিপূর্ণ কর্মে বিশ্বাসী। তারা মোটামুটি পিসফুল এবং ফেয়ার ওয়ার্ক পছন্দ করেন। নিখুঁতভাবে যে কোনো কাজকে সম্পূর্ণ করা, একটি কাজ শেষ করে অন্য একটি কাজে হাত দেওয়া, এই বিষয়টি তুলার পছন্দ। তুলা যে একসঙ্গে অনেকগুলো কাজ করতে সক্ষম তা কিন্তু নয়, কিন্তু প্রত্যেকটি কাজই নিখুঁতভাবে করতে সক্ষম তুলা রাশি বা লগ্নের মানুষরা। এই ক্ষেত্রটির কিছুটা পরিবর্তন সেটা তুলাকে ঘটাতে হবে। আর যদি তুলা সেই পরিবর্তন ঘটাতে না পারেন, তাহলে তুলাকে কিছুটা চুপ থাকার পরিকল্পনা সেটা করতে হবে। পরিস্থিতি একটু গণ্ডগোল হতে পারে, পারফেকশন আপনার পছন্দ নাও হতে পারে। যে মানুষটি কাজ করে নিয়ে আসছে সে যতটা করছে সেই অবস্থা আপনার খুব পছন্দ না হতে পারে। সেই অবস্থায় রিয়্যাক্ট করা এটা আপনাকে বন্ধ করতে হবে। এই সময় যদি তুলার জন্য পসিবল হয় তাহলে পেশা বা কর্মের পরিবর্তন করার চেষ্টা করতে হবে। এই সময় যেহেতু ষষ্ঠের রাহু রয়েছে, তুলা যদি তার পেশার ধারা পরিবর্তন করেন কিংবা যদি তার কর্মসংক্রান্ত কোনো একটা স্ট্রিক্ট ডিসিশন নিতে পারেন, সেটা কিন্তু তার জন্য অত্যন্ত শুভ। যেহেতু এই সময় ষষ্ঠভাবে রাহু পঞ্চমপতি শনির নক্ষত্রে রয়েছেন, তার জন্য কিন্তু উন্নতির মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। দ্বিতীয় বিষয়টি হলো তুলার ক্ষেত্রে শত্রুতা। তুলা রাশি বা লগ্নের মানুষদের এই সময় কিন্তু শত্রু সংখ্যা অনেকটাই বাড়ছে। তুলার ক্ষেত্রে শত্রুরা কিন্তু ভীষণ অ্যাক্টিভ। তারা চেষ্টা করছে তুলাকে কোনো না কোনো পদ্ধতিতে কোনো না কোনো উপায়ে ডিস্টার্ব করবার। তুলা রাশি বা লগ্নের মানুষ তাদের ওপরে কিন্তু স্ট্রেস, টেনশন, প্রেশার ইত্যাদি আসবে এবং তাদের শত্রুরা ভীষণ অ্যাক্টিভভাবে তাদেরকে ডিস্টার্ব করবার চেষ্টা করবে। তাই আপনাকে আইডেন্টিফাই করতে হবে কে আপনার শত্রু। তুলা রাশি বা লগ্নের মানুষদের জন্য কোন কোন রাশি বা লগ্নের মানুষরা বেটার, কোন কোন রাশি বা লগ্নের মানুষরা তাদের সঙ্গে কম্প্যাটেবল নয়, সেটা উপলব্ধি করতে হবে। তারই সঙ্গে সঙ্গে জন্মকুণ্ডলিতে দশা, অন্তর্দশা এগুলিকেও খেয়াল রাখতে হবে। কোন সময় শত্রুরা আপনার বিরুদ্ধে বেশি অ্যাক্টিভ হচ্ছে, কোন সময় আপনার সিস্টেম তাদের অ্যাক্টিভিটিকে অ্যাকসেপ্ট করছে। অর্থাৎ ধরে নেওয়া যেতে পারে আপনি একটা কোম্পানিতে চাকরি করছেন এবং আপনার বেশ কিছু কলিগ তারা আপনার বসের কাছে কন্টিনিউয়াসলি আপনার বিরুদ্ধে বলে যাচ্ছে এবং বসও সেটাকে ইগনোর করছেন।
কিন্তু একটা স্পেসিফিক টাইম সেখানে আপনার শত্রুরা অ্যাক্টিভ, সেই সময় কিন্তু আপনার বিরুদ্ধে যে কথাগুলি বসকে বলা হলো, বস সেগুলোকে শুনলেন এবং শুনে বললেন কি এইসব হচ্ছে। এই যে সিচুয়েশন, এইটা কোন সময় আপনার জন্য হতে পারে সেটা আপনাকে উপলব্ধি করতে হবে। নিজের জন্মকুণ্ডলী সাপেক্ষে কিংবা বাস্তব পরিস্থিতি সাপেক্ষে এই উপলব্ধি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তখনই কিন্তু আপনি ডিসিশন নিতে পারবেন। নিজের যে সমস্ত শত্রুরা রয়েছে তাদেরকে মুক্ত করা, তাদেরকে ফ্রি করা, তার একটা প্রচেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। তৃতীয় বিষয়টি হলো রিলেশনশিপ। রিলেশনশিপে যদি খুব গণ্ডগোল না হয় সেই ক্ষেত্রে সেটা পরিবর্তন করা কিন্তু আপনার জন্য বিপজ্জনক এবং যে মানুষটি আপনার সঙ্গে সম্পর্কে রয়েছে তার সঙ্গে এই সম্পর্ক কন্টিনিউ করার জন্য কিছুটা নমনীয় হওয়ার প্রচেষ্টা এটা কিন্তু আপনি অবশ্যই করতে পারেন। তুলা রাশি বা লগ্নের মানুষরা নতুন রিলেশনশিপে অবশ্যই যুক্ত হতে পারেন, কিন্তু সেটা কাউকে দুঃখ না দিয়ে। কোনো মানুষের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা অবশ্যই করা যেতে পারে, কোনো মানুষের সঙ্গে সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়া যেতে পারে, তুলার প্রেমজ সম্পর্ককে বিবাহে কনভার্ট করার মানসিকতা রাখা যেতে পারে, কিন্তু খেয়াল রাখতে হবে যে কোনো একটা সম্পর্কের কন্টিনিউইটি সেটা যেন নষ্ট না হয়, কোনো একটা সম্পর্কের মধ্যে যেন কোনো রকম ডিস্টারবেন্স বাইরে থেকে এগিয়ে না আসে। চতুর্থত, তুলা রাশি বা লগ্নের মানুষদের নিজের যে বন্ধুরা রয়েছে তাদেরকে অতিরিক্ত ভরসা করা কিছুটা কমাতে হবে, কারণ চতুর্থপতি শনিদেব তিনি অবশ্যই পঞ্চমে রয়েছেন। বাড়বে বন্ধুদের প্রতি অ্যাটাচমেন্ট, অ্যাট্রাকশন, কিন্তু সেই শনিদেব বক্রী অবস্থায় রয়েছেন, ফলে এই অবস্থায় তাদের সঙ্গে আপনার যে অ্যাটাচমেন্ট সেটা কখনো কখনো আপনার জন্য বিপজ্জনক হতে পারে। চতুর্থত, তুলা রাশি বা লগ্নের মানুষদের নতুন ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিছুটা সাবধান হতে হবে। মানুষকে সবসময় কথা দিয়ে আপনি কথা রাখতে পারবেনই, এই ধারণাটা মাথা থেকে দূর করতে হবে। অনেক সময় সিচুয়েশন এরকম হতেই পারে যে আপনি যেটা ঠিক করেছিলেন বা আপনি যেটা ভাবলেন কিছুদিন পরে আপনার ভাবনাটা পরিবর্তিত হলো। সুতরাং আপনি যদি এমন একজন মানুষ হয়ে থাকেন যার কাছে কথার দাম অসাধারণ, সেই ক্ষেত্রে আপনার কথা দেওয়ার আগে ভাবনা চিন্তা করতে হবে, কিংবা কোনো একটা লুপহোল রেখে কথা দিতে হবে, কিংবা তার সঙ্গে কিছু কন্ডিশন আরোপ করতে হবে যে এই কন্ডিশনগুলো যদি স্যাটিসফাই হয় তাহলেই কিন্তু আমি এই কাজটা করব। অন্যথায় কিন্তু এই সময় আপনাকে নিজের এথিক্সের বাইরে গিয়ে কিছু কাজ করতে হবে, যার কারণে আপনার মানসিক দিক থেকে বেশ চাপের সম্মুখীন হতে হবে। পঞ্চমত, তুলা রাশি বা লগ্নের মানুষদেরকে নিজের কম্প্যাটেবল একটা সার্কেল ক্রিয়েট করতে হবে। একটি গোষ্ঠী, একটি অংশ, একটি জায়গা, একটি ক্ষেত্র নির্মাণ করতে হবে যে ক্ষেত্রটি আপনার সঙ্গে অ্যাডজাস্টেবল, যে জায়গাটিতে আপনি নিজেকে অ্যাডপ্ট করতে পারেন, যে ক্ষেত্রটিতে আপনি নিজেকে সানন্দ মনে করতে পারেন, অর্থাৎ যেখানে আপনি ভালো থাকেন।
এরকম একটি ক্ষেত্র, এরকম একটি জায়গা, এরকম একটি অ্যাটমসফিয়ার, এরকম কোনো প্লেস, এরকম কোনো পিপলস, সেগুলোকে আপনাকে রেডি করতে হবে। তাতে কিন্তু আপনি স্টেবল থাকতে পারবেন। আদারওয়াইজ কিন্তু তুলা রাশি বা লগ্নের মানুষদের আগামী প্রায় এক বছর ধরে স্ট্রেস চলবে, মানসিক দিক থেকে বিপর্যস্ত হয়ে পড়বেন ধীরে ধীরে তুলা রাশি বা লগ্নের মানুষরা। সুতরাং আপনার পারিপার্শ্বিক ক্ষেত্রের একটা বড় অংশকে আপনার মতো করে করে তুলতে হবে। হতেই পারে কর্মক্ষেত্রে আপনি ডিস্টার্বড রয়েছেন, সেই ক্ষেত্রে বাড়ির ক্ষেত্রটি যেন আপনার জন্য সুন্দর হয়। হতেই পারে পারিপার্শ্বিক পরিস্থিতিতে আপনি কিছুটা জটিলতার মধ্যে রয়েছেন, সেই ক্ষেত্রে অবশ্যই যেন আপনার প্রেমের ক্ষেত্রটি আপনার জন্য কম্প্যাটিবল হয়। ষষ্ঠত, বন্ধুবান্ধব সিলেকশন। তুলা রাশি বা লগ্নের মানুষদের প্রচুর বন্ধুবান্ধব হয়ে থাকেন, কিন্তু তারা যে সবাই তুলার সঙ্গে আপন তা কিন্তু একেবারেই নয়। এই মুহূর্তে নতুন বন্ধুবান্ধব হবে, বন্ধুদের প্রতি অ্যাট্রাকশন সেটাও ভীষণ বাড়বে। চতুর্থপতি শনি পঞ্চমে কুম্ভে তার আরাম স্থানে রয়েছেন, তার জন্য খুব ভালো জায়গায় তিনি রয়েছেন। সুতরাং এই সময় বন্ধুদের প্রতি আপনার অ্যাট্রাকশন বাড়বে এবং অবশ্যই বাড়বে। এই অবস্থায় খেয়াল রাখতে হবে তুলা রাশি বা লগ্নের মানুষ যারা রয়েছেন তাদের এই বন্ধুদের প্রতি আসক্তিটা যেন মাত্রার অতিরিক্ততা না পায়। অর্থাৎ অতিরিক্ত আসক্তি, অতিরিক্ত ঘনিষ্ঠতা সেটা আপনাকে সমস্যায় ফেলতে পারে এবং আপনার জীবনের যে গোপন বিষয় সেগুলিকে কিন্তু ওপেন হয়ে যাওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি হতে পারে। খেয়াল রাখতে হবে এই সময় 12 নম্বর ঘরে কেতু রয়েছে, ফলে আপনার গোপনীয় বিষয়গুলি প্রকাশিত হয়ে যাওয়া, তার কারণে আপনার সম্মানহানি, মানসিক অবস্থার দিক থেকে একটু বিপর্যস্ত হয়ে যাওয়া ইত্যাদির সমস্যা সৃষ্টি হতে পারে। তাই নিজেকে কিছুটা গুটিয়ে রাখতে হবে, নিজেকে নিয়ন্ত্রণের মধ্যে রাখার চেষ্টা করতে হবে। যে কোনো ঝামেলা, যে কোনো অশান্তি থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। সপ্তমত, তুলা রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তাদের জীবনের প্রত্যেকটি কাজে সাবধান হতে হবে। হঠাৎ বিপদের সম্ভাবনা সৃষ্টি হতে পারে, হঠাৎ আঘাতপ্রাপ্তির একটা সংযোগ সেটাও সৃষ্টি হতে পারে। যদি এরকম কোনো ঘটনা আপনার সঙ্গে ঘটে সেই ক্ষেত্রে আপনি কিন্তু বেশ বিপদে পড়তে পারেন। শারীরিক দিক থেকে দুর্বলতা বৃদ্ধির সম্ভাবনা সেটা সৃষ্টি হতে পারে, আঘাতপ্রাপ্তির সংযোগ সেটা আসতে পারে। এই সময় তুলার আঘাতপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি এবং এই আঘাত বাইরে থেকে ছোট মনে হলেও তার একটা আফটার এফেক্ট সেটা কিন্তু তৈরি হতে পারে এবং যদি সেই ধরনের আঘাত আপনি প্রাপ্ত হয়ে থাকেন সেই ক্ষেত্রে ভবিষ্যতে কিন্তু বড় ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে। সুতরাং তুলাকে প্রত্যেকটি কাজে সাবধান হতে হবে, যে কোনো বিপজ্জনক কাজ অ্যাভয়েড করতে হবে এবং চেষ্টা করতে হবে যতটা সম্ভব নিজেকে নিরাপদ রাখবার।
যে কোনো রকম সমস্যা, যে কোনো রকম অশান্তি, এগুলো কিন্তু তুলার অস্থিরতাকে অনেকটাই বাড়িয়ে তুলতে পারে। সুতরাং তুলা রাশি বা লগ্নের মানুষদেরকে সাবধানতার সঙ্গে প্রত্যেকটি কাজ করতে হবে। ফিজিক্যালি কনসিয়াস এই অবস্থা কিন্তু তুলাকে সবসময় বজায় রাখতে হবে। সুতরাং তুলা রাশি বা লগ্নের মানুষদের জীবন কেমন কাটতে পারে, এই সময় কোন দিক থেকে সমস্যা আসতে পারে, কিভাবে তুলা নিজেকে সামলে রাখবেন, এই সংক্রান্ত কিছু আলোচনা আমরা আপনাদের সঙ্গে করলাম। আশা করি এই ডিসকাশন আপনাদের ভালো লাগবে। এরই সঙ্গে সঙ্গে আপনার দশা, সম্পূর্ণ ট্রানজিট সিচুয়েশন এগুলো দেখতে হবে। আপনার কুণ্ডলিতে গ্রহরা কি অবস্থায় রয়েছে সেটা বুঝতে হবে, তখনই কিন্তু আমরা জীবনে উন্নতি করতে পারব। যাই হোক না কেন, আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ফিরে আসব পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।